ছেলেটি বলে, আন্টি, এক কাপ চা দিন। আন্টি বলে, জি বেটা, এখনই দিচ্ছি। ছেলেটি আন্টির দিকে তাকিয়ে বলে, আরে মা, তুমি রোডের পাশে দাঁড়িয়ে চা বিক্রি করছো, নিজেকে একই অবস্থা করে রেখেছো। আন্টি বলে, কার মা, কিসের মা? আমি কারো মা নয়। আমার ছেলে তো 2 বছর আগেই মারা গিয়েছে, তুমি আমার ছেলে কিভাবে হতে পারো? ছেলেটি বলে, আরে মা, তুমি তোমার ছেলেকে চিনতে অস্বীকার করছো, আমি তোমার ছেলে সানি, আর এইসব কেন করছো আমি কিছুই বুঝতে পারছি না। আন্টি বলে, এতদিন আমার ছেলে কোথায় ছিল? যখন তার স্ত্রী আমাকে ঘর থেকে বের করে দিয়েছিল, যখন আমি রাস্তা রাস্তায় ঘুরছিলাম, ভিক্ষা করছিলাম, তখন সে কোথায় ছিল? তখন তার মনে পড়ে নাই আমার মা কোথায়। দেখা যায় ছেলেটি যখন বাইরে ছিল, তখন তার স্ত্রী তার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। মা বলে, তোমার স্ত্রী আমাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করিয়ে নিত। ছেলেটি বলে, মা, আমি সত্যি এসব ব্যাপারে কিছুই জানি না। যখনই তাকে জিজ্ঞাসা করতাম তখনই সে বলতো মা বাইরে ঘুরতে গিয়েছে। ছেলেটি তার মাকে বাড়িতে নিয়ে যেতে চায়, কিন্তু তার মা যেতে চায় না। এরপর ছেলেটি তার মাকে সাথে করে বাড়িতে নিয়ে যায়। লাস্টে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে ছেলেটি তার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিতে চায়, কিন্তু তার মা মাফ করে দেয়।